এখন ভোটার হওয়ার জন্য যে কাগজপত্রগুলো মাস্ট বি লাগবে, এক নম্বর হচ্ছে আপনার অনলাইন ডিজিটাল সতেরো সংখ্যার জন্মসনদ, পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি, বাড়ির হোল্ডিং, পানি, বিদ্যুৎ, গ্যাস যে কোনো একটি কাগজের ফটোকপি এবং আপনার রক্তের গ্রুপের কাগজ এবং আপনার শিক্ষাগত যোগ্যতার ফটোকপি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বর্তমানে ভোটার তালিকা হালনাগাদের কাজ কিন্তু চলমান রয়েছে। তবে আপনারা এই ভোটার তালিকা হালনাগাদের মধ্যে ভোটার হওয়ার সময় ফর্ম পূরণ করার ক্ষেত্রে যে সমস্যাগুলো বর্তমানে হচ্ছে আমাকে অনেকেই কমেন্টস করে জানিয়েছেন। প্রিয় দর্শক, যে সমস্যাগুলো, এক নম্বর সমস্যাটি হচ্ছে আপনার জন্ম সনদ নিয়ে, দুই নম্বর হচ্ছে পিতামাতার এনআইডি কার্ড নিয়ে, তিন নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সনদ নিয়ে। এই তিনটি সমস্যা নিয়ে বর্তমানে ভোটার হালনাগাদ করতে যে ফর্ম পূরণের ক্ষেত্রে বিশেষ সমস্যার মধ্যে পড়ছেন। যে সমস্যাগুলো প্রধানত দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনার জন্ম নিবন্ধন, আপনারা অনেকেরই বয়সটা একটু কম বেশি করতে চাচ্ছেন। আরেকটি সমস্যা জন্মসনদ নিয়ে, সেটা হচ্ছে আপনার জন্মসনদে যে জন্মসালটি রয়েছে সেটা আবার যার সার্টিফিকেটের সাথে আপনার গরমিল রয়েছে, সেজন্য আপনার জন্মসনদে যে জন্মসালটি রয়েছে সেটা সার্টিফিকেটের সাথে গরমিল থাকার কারণে শিক্ষাগত যোগ্যতা আপনার ভোটার আইডি কার্ডে উল্লেখ করতে পারছেন না। আবার অনেকেই দেখা গেছে আপনার বয়সটা একটু কম, ভোটার হতে সমস্যা হচ্ছে। অনেকেরই দুই হাজার আট সালের পরে বা দুই হাজার আট সাল এরকম রয়েছে, দুই মাস, তিন মাস অথবা ছয় মাস, এক বছর কম রয়েছে, তারা ভোটার হতে পারছেন না। কারণ বর্তমানে দুই হাজার আট সালের আগে যাদের জন্মসাল বা তার পূর্বে যাদের জন্ম তারা কিন্তু ভোটার হতে পারবেন, নির্বাচন কমিশন থেকে সেটা উল্লেখ করেছেন। কিন্তু এরপরে যারা দুই হাজার আট সালের পরে যাদের জন্মসাল তারা কিন্তু ভোটার হতে পারবেন না। যেমন দুই হাজার নয়, দুই হাজার দশ এরকম যাদের জন্মসাল তারা কিন্তু এখন বর্তমান ভোটার তালিকা হালনাগাদের মাধ্যমে ভোটার হতে পারবেন না। সম্মানিত দর্শক, আরেকটি বিষয় আমাকে ভিডিওতে কমেন্টস করে জানিয়েছেন, সেটা হচ্ছে আপনারা অনেকেই বলেছেন ভাই আমার ভোটার আইডি কার্ড করার জন্য আমার জন্মসনদের বয়সটা একটু কম বেশি করতে চাই, সেক্ষেত্রে কী করণীয়? সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনার জন্মসনদটি যে কার্যালয় থেকে অনলাইন করা হয়েছে সেই কার্যালয় থেকে যদি আপনার জন্মসনদের বয়সটা একটু কম বেশি করতে পারেন চেষ্টা করে দেখবেন, যদি না পারেন সেক্ষেত্রে আপনি আরেকটি নতুন করে জন্মসনদ তৈরি করতে পারবেন। সেই জন্মসনদে আপনি চাইলে মনের মতো করে বয়স কম বেশি করে বানিয়ে নিতে পারবেন। আগের জন্মসনদটি আপনার যেভাবে আছে সেভাবেই থাকবে, কিন্তু আগের জন্মসনদটি আপনার যে কার্যালয় থেকে করা হয়েছে সেই কার্যালয় থেকে আপনি নতুন করে তৈরি করতে পারবেন না, অন্য একটি কার্যালয় থেকে আপনি নতুন জন্মসনদ তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক, এই বিষয়ে বিভিন্ন আপনি ফেসবুকে দেখবেন যে বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তারা জন্মসনদ তৈরি করে দেয়। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনার জন্মসনদ তৈরি করার বিষয়ে সতর্ক থাকতে হবে। সবাই কিন্তু আপনাকে জন্মসনদ তৈরি করে দিতে পারবে না। আপনার সেটা জন্মসনদের কাজটি দেওয়ার সময় অবশ্যই সতর্ক থাকবেন যে কে কাজটা করে দিতে পারবে, যেখানে আপনার বিশ্বাস হয় তাকে কাজটা দিবেন। তো তবে আমার সাথে চাইলেও আপনি কন্ট্যাক্ট করতে পারেন, ভিডিওতে কমেন্টস করে জানাবেন, তারপরে আপনাকে রিপ্লাই দেবো, তারপর আপনার সাথে আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, এটা হচ্ছে দুই নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে পিতামাতার আপনার ভোটার আইডি কার্ডের সমস্যা।
অনেকেরই দেখা গেছে পিতামাতার ভোটার আইডি কার্ড নাই, অনেকেরই পিতামাতা মৃত্যুবরণ করেছেন, অনেকেরই পিতামাতার এনআইডি কার্ড হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। দেখা গেছে তাদের ছেলেমেয়ে যারা রয়েছে তাদের ভোটার হওয়ার এখন খুব প্রয়োজন। সেক্ষেত্রে আপনার যে ভোটার আইডি কার্ড পিতামাতার রয়েছে সেটা কিন্তু নাই, যার কারণে এখন ভোটার হতে পারছে না। এক্ষেত্রে আপনি কি করবেন? সম্মানিত দর্শক, একটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আপনি যখন ভোটার হবেন আপনার বাবা মায়ের শুধু ভোটার আইডি কার্ডের নাম্বার, আপনার বাবা মায়ের নাম, এইটুকুই প্রয়োজন হয় ভোটার হওয়ার ক্ষেত্রে আপনি যখন ভোটার হবেন। তবে আপনার বাবা মায়ের ভোটার আইডি কার্ড যদি থাকে, যদি নাও থাকে, সেক্ষেত্রে আপনার করণীয় কী? যদি আপনার বাবা মায়ের ভোটার আইডি কার্ড না থাকে, সেক্ষেত্রে আপনার বাবা মায়ের ভোটার আইডি কার্ডের এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে অনলাইন থেকে আপনি ভোটার আইডি কার্ড বের করতে পারবেন। সেখান থেকে যদি বের না করতে পারেন, আপনার বাবা মায়ের আপনার ভোটার লিস্ট আছে, ভোটার লিস্ট আপনি নিতে পারেন। সেই ভোটার লিস্ট কোথায় পাবেন? আপনি এখন সরাসরি নির্বাচন অফিসে গেলে পাবেন, ইউনিয়ন পরিষদে গেলে পাবেন, উপজেলায় গেলে পাবেন, অথবা আপনার যে ইউনিয়ন পরিষদের সচিব রয়েছে ওনার কাছে যোগাযোগ করলে ভোটার লিস্ট সংগ্রহ করতে পারবেন। সেখান থেকে ভোটার লিস্ট দিয়ে আপনি ভোটার আইডি কার্ড বাবা মায়ের অনলাইন থেকে বের করা যাবে। প্রিয় দর্শক, যাদের পিতামাতার ভোটার আইডি কার্ডের সমস্যা রয়েছে, আশা করি আপনারা এই প্রসেসগুলো ব্যবহার করে পিতামাতার ভোটার আইডি কার্ড সংগ্রহ করতে পারবেন। এখন যে সমস্যাটি তিন নাম্বার, সেটা হচ্ছে শিক্ষা সনদ। অনেকেরই দেখা গেছে শিক্ষা সনদ আপনার জন্ম সনদের বয়সের সমস্যা রয়েছে। প্রিয় দর্শক, শিক্ষা সনদের বয়স কিন্তু সংশোধন করা অনেক টাফ, একটা কঠিন বিষয়। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে শিক্ষা সনদ অনুযায়ী আপনি জন্ম সনদটি বানিয়ে নিতে হবে। যদি পারেন সংশোধন করবেন, যদি না পারেন সেক্ষেত্রে আপনার আগেরটা বাদ দিয়ে নতুন করে তৈরি করতে পারবেন। তবে আগের জন্মসনদটি যে কার্যালয় থেকে তৈরি করা হয়েছে সেই কার্যালয় বাদ দিয়ে অন্য একটি কার্যালয় থেকে আপনার জন্মসনদটি তৈরি করতে পারবেন। প্রিয় দর্শক, এই তিনটি বিষয় যাদের সমস্যা রয়েছে, এভাবে যদি প্রসেসের মাধ্যমে এই বিষয়গুলো সলভ করতে পারেন, তাহলে বর্তমানে ভোটার তালিকা হালনাগাদে ভোটার হওয়ার সময় আপনি ভোটার হতে কোনো সমস্যা হবে না, ভোটার হতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে ভবিষ্যতেও আপনারা যারা ভোটার হবেন এই প্রসেসের মাধ্যমে, সংশোধনের মাধ্যমে আপনি ভোটার হতে পারবেন, অনলাইনে আবেদন করে কোনো সমস্যা হবে না। সম্মানিত দর্শক, সবশেষে আপনাদেরকে একটা পরামর্শ দিতে চাই, সেটা হচ্ছে আপনারা এখন হালনাগাদে ভোটার হয়ে যান। যাদের বয়স দুই হাজার আট সালের পূর্বে, আপনার ভোটার হওয়া এখন খুব সহজ। হালনাগাদে ভোটার হতে যতটুকু সময় আপনার কষ্ট কম হয়, তার চেয়ে বেশি কষ্ট বা সময় বেশি লাগে আপনার অনলাইনে আবেদন করে নির্বাচন অফিসে গিয়ে। তাই আপনি হালনাগাদে ভোটার হয়ে যান যদি আপনার বয়স দুই হাজার আট সালের আগে হয়ে থাকে। এখন আপনাদেরকে জানিয়ে দেব আপনার ভোটার হওয়ার জন্য কি কি কাগজপত্র লাগে হালনাগাদের সময়। এক নম্বর হচ্ছে আপনার অনলাইন ডিজিটাল জন্ম সনদ মাস্ট বি লাগবেই। দুই নম্বর হচ্ছে পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপি মাস্ট বি লাগবে। তিন নম্বর হচ্ছে আপনার নাগরিক সনদ যদি থাকে। চার নম্বর হচ্ছে শিক্ষা সনদ যদি থাকে। পাঁচ নম্বর হচ্ছে বিদ্যুৎ বিল, হোল্ডিং ট্যাক্স, পানি বা খাজনা রসিদের কাগজ, যে কোনো একটি থাকলেই হবে। ছয় নাম্বার হচ্ছে আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে আপনার স্বামী স্ত্রীর ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। যদি বিবাহিত না হয়ে থাকেন তাহলে লাগবে না।
সম্মানিত দর্শক, তাহলে আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে পরিশেষে বলতে চাই, এই ভিডিওটা যদি আপনাদের কোনো রকম কাজে লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিন। সো আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।